Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে স্নান করে নিচ্ছি। স্নানটা করে নিলাম কারণ এই কারণেই আজকে একাদশী। তো সকাল সকাল আমাকে রুটি ভাত দুটোই বানাতে হচ্ছে। বাবান স্কুলে যাবো, ওর জন্য একটু সেদ্ধ ভাত করে নিলাম, একটু পাঁপড় ভেজে দিলাম। আর কি হয়েছে বলো, কালকে তোমাদের দাদা ভাইয়ের জন্য অপেক্ষা করতে করতে 3টা বেজে গেছে। তারপরে লাস্টবেলা আমি আজকে আসবোই না, সকাল 7টার সময় এলো সে ঘরে, আর আমি 3টে অবধি বসেই আছি। তো যাই হোক, সেই কারণে ঘুমটাও যে ক্লিয়ার হয়েছে সেটাও নয়, ঘুমটাও হয়নি ঠিকঠাক। তো রুটি ভাতটা হয়ে গেছে। দেখো ছোটো ছোটো হাঁড়িতে বাবানের জন্য একটু ভাত করে নিলাম, রুটিগুলো ভেজে নিচ্ছি। এই মা দুধটার মধ্যে আবার কী বললো, এখানে একটু দুধ জাল বসিয়ে দিয়েছি। তো রুটিগুলো ভেজে বাবানকে একটা পাঁপড় ভেজে দেবো। তো চলো রুটি কটা ভেজে না, এখনও বিছানা গোছানো বাকি আছে, বাবানকে ভাতটা মেখে দিতে হবে, নিজে একটু খেতে হবে।
হ্যালো ফ্রেন্ডস, তো ডিউটি থেকে এসেছি, অনেকক্ষণই হলো, এসে অনেকক্ষণ বসে থেকে তারপরে চা করলাম, তারপরেও চাটা খাইনি, চা খেলাম এখন। তো বাবান দেখো সে বিকেল থেকে ঘুমোচ্ছে, ঘুমোবে না ঘুমোবে না, কিন্তু ঘুমোলে আর উঠতে চায় না। চা করেছি, চা খায়নি। তো কি রান্না হচ্ছে রাতে? আজকে তো একাদশী, সবাই জানো। হলুদ ছাড়া ভেন্ডি ভাজি আর ডালিয়া হচ্ছে, সবজি দিয়ে তো ডালিয়া হচ্ছে। ডালিয়াটা হয়েই গেছে। সারাদিন রুটি খেয়েছি, রুটি খেয়ে এখন আমি অসুস্থ বোধ করছি। সকাল দুপুর রুটি খেয়েছি। তোমাদের দাদাভাই আমাকে কালই বারণ করেছে তোমাকে করতে হবে না, প্রত্যেকবারই বারণ করে, বাট আমি শুনি না, কারণ মন মানে না বলে আমি একাদশীটা করি। মায়ের জন্য তো, শাশুড়ি মায়ের জন্য তো মন মানে না। তো আজকে আমি বললাম না আমি আর পারবো না, কারণ আজকে শরীর মানে অসুস্থ, প্রত্যেকবারই আমি অসুস্থ হয়ে যাই, শরীরটা এত খারাপ করে আমার রুটি একদম সহ্য হয় না, সেই কারণে আমি প্রত্যেকবার অসুস্থ হয়ে যাই। তো আজও সেরকম হয়েছে। দেখো কতগুলো ওষুধ নিয়ে এলো, ওষুধ খেলাম, চা খেলাম, একটু পান খেয়েছি এখন। তো আমি বললাম যে আমি আর করবো না, আমি আর পারছি না, মানে আমার মন চাইলে কী হবে, এখন শরীর যদি পারমিট না করে তাহলে কী করবো বলো। আজকেও বারণ করেছিল, সকালে উঠে বলেছে তোমাকে করতে হবে না, ঠিক ঠিক ঠিক। আমি বলেছি হুম। আমি সকালে উঠে স্নান করে রুটি করেছি, বাবানের জন্য ভাত করেছি, আমি আর বলিনি যে আমি করেছি। সব দুপুরবেলা বলছি যে আমার শরীরটা ভালো লাগছে না, সমস্যা হয়ে গেছে। তো বকছে, বললো তোমাকে তো আমি করতে বানাই করেছিলাম, মন মানে না, কী করবো বলো তো। তো চলো ডালিয়াটা হয়ে গেছে মনে হয়, নামিয়ে নিয়ে বাবানকে ডাকি, কালকে মনে স্কুল বন্ধ আছে, তো এখনও উঠেনি। দেখো আজকে চাটা খাওয়া যাবে না, ওটা এখন ফেলে দিতে হবে। তো চলো অনেক বক বক করলাম, মনটাও খারাপ শরীরটাও খারাপ, দুটোই খারাপ আজকে আমার, মনটা খুবই খারাপ।
হ্যালো ফ্রেন্ডস, তো চলো অনেকটাই রাত হয়েছে, সবাইকে আজকের মতো গুড নাইট বলি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। Thanks for watching. সবাই লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওগুলোকে। Tata, bye bye.